আপনাদের ফেসবুক আইডিতে অনেকে কিন্তু ট্যাগ করে ভরাই রাখে। আগের অনেকগুলো ট্যাগ আছে যেগুলো আপনি ডিলিট করার মতন ডিলিট করতে আপনার একদিনের বেশি সময় লেগে যাবে, মানে পুরো আপনার আইডি ট্যাগ করে তারা ভরাই রাখছে। তো এরকম আপনি চাইলে এক ক্লিকের মাধ্যমে যতগুলো ট্যাগ করছে আপনাকে আপনার প্রোফাইলের মধ্যে সবগুলো ট্যাগ আপনি চাইলে এক ক্লিকের মাধ্যমে রিমুভ করে দিতে পারবেন আপনার প্রোফাইল থেকে। তো এটা কোথায় পাবেন এবং কিভাবে কাজটি করবেন তার জন্য আপনারা প্রথমে আপনাদের ফেসবুকের যে প্রোফাইল আছে, যে প্রোফাইলে ট্যাগ করছে সেই প্রোফাইলে চলে যেতে হবে। দেন একদম প্রোফাইলে আসার পর আপনারা এখান থেকে এই যে থ্রি ডট অপশন দেখতে পারবেন, যে থ্রি ডটে একটা টাচ করবেন। দেন থ্রি ডটে টাচ করার পর এখানে আপনারা একটা অপশন দেখতে পারবেন যে অ্যাক্টিভিটি লগ, ঠিক আছে। এই অ্যাক্টিভিটি লগের উপর আপনারা একটা টাচ করবেন। দেন অ্যাক্টিভিটি লগের উপর টাচ করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশনই আসবে। ম্যানেজ ট্যাগস, এই ম্যানেজ ট্যাগসের উপর আপনারা একটা টাচ করবেন। দেন ম্যানেজ ট্যাগসের উপর টাচ করার পর এখানে দেখতে পারবেন যে এই যে আপনার আইডিতে, আমার এখানে মাত্র একটা ট্যাগে আছে, আপনার আইডিতে এখানে যতগুলো ট্যাগ থাকবে আপনার পুরো প্রোফাইলের ভিতরে যদি একশোটা দুশোটা পাঁচশোটা ট্যাগও থাকে, যতগুলো ট্যাগ আছে সবগুলো ট্যাগ কিন্তু এখানে শো করবে। তারপর আপনারা এখান থেকে এই যে সিলেক্ট অল, এই সিলেক্ট অল লেখাটা দেখতে পাচ্ছেন যে এই সিলেক্ট অল লেখাটা, এই সিলেক্ট অল লেখাটার উপর আপনারা একটা টাচ করবেন, তাহলে কিন্তু এখানে যতগুলো ট্যাগ থাকবে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। এখানে এই যে ফিল্টারে একটা টাচ করেন, এই যে ফিল্টারে টাচ করার পর এখানে চাইলে ট্যাগের যে ক্যাটাগরি আছে, এখানে অনেক ধরনের ক্যাটাগরিতে আপনাকে ট্যাগ করা হয়েছিল, ওই ক্যাটাগরি সিলেক্ট করে আপনি চাইলে ডিলিট করতে পারবেন। আর এখান থেকে ডেট অল, মানে এখানে ডেট লেখা আছে, আপনি চাইলে মানে কোন দিনের ভিতরে বা গত এক মাসের ভিতরে যতগুলো ট্যাগ আছে আপনি চাইলে এরকমভাবে, বা গত এক বছরের ভিতরে বা গত দুই বছর আগের যতগুলো ট্যাগ আছে সবগুলো ডিলিট করতে চান, এইভাবে আপনি চাইলে ফিল্টার করে ডেট, কোন ডেটের ট্যাগগুলো আপনি ডিলিট করতে চান সেটাও করতে পারবেন। তো আপনারা এখান থেকে যেহেতু সিলেক্ট অল টাচ করবেন, তাহলে আপনারা এই যে আপনারা যে এরকম চাচ্ছেন আপনারা সিলেক্ট অলে টাচ করলে কিন্তু সবগুলো ট্যাগ সিলেক্ট হয়ে যাবে। দেন আপনারা এই ট্যাগগুলো রিমুভ করার জন্য একদম ট্যাগ পুরো প্রোফাইলের সব ট্যাগ রিমুভ করার জন্য, বা আপনারা যদি চান ওই যে আমি যেরকম বলছি ওইরকম চাইলে আপনারা এখানে ফিল্টারে টাচ করবেন, আর সবগুলো একসাথে রিমুভ করতে চাইলে এখান থেকে আপনারা রিমুভ ট্যাগের উপর এই যে যখন সিলেক্ট হয়ে যাবে তখন আপনারা এখান থেকে রিমুভ ট্যাগে টাচ করে দেবেন। আবারও আপনারা শিওর করতে হবে এখান থেকে নো, নোতে টাচ না করে ইয়েসে একটা টাচ করবেন। তো ইয়েসে টাচ করার পর আমরা একটু ওয়েট করে দেখি আমাদের সবগুলো ট্যাগ ডিলিট হয় কিনা। এখানে দেখতে পাচ্ছেন যে ট্যাগটা আর দেখাচ্ছে না। তো আমি প্রোফাইলে গিয়ে দেখি প্রোফাইলের ট্যাগটা এখন আছে কিনা, আমরা একবার রিফ্রেশ দিয়ে দেখে নিচ্ছি। তো এখানে যদি আমি প্রোফাইলে আসি, দেখুন প্রোফাইলে কিন্তু যে ট্যাগটা ছিল ওই ট্যাগটা কিন্তু এখন প্রোফাইলে নেই। তো এইভাবে চাইলে আপনারা আপনাদের প্রোফাইলে যত হাজার ট্যাগই থাকুক বা যত শত শত ট্যাগ থাকলেও আপনারা ওই ট্যাগগুলো এক ক্লিকের মাধ্যমে রিমুভ করে ফেলতে পারবেন আপনার প্রোফাইল থেকে। তো ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর এরকম ভালো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।